একটা গোদরেজের মধ্যে টাকা প্রায় দেড় থেকে দুই লাখ টাকা আছেন, আর একটা গোদরেজের মধ্যে বিশ থেকে পঁচিশ ভরি সোনা আছেন, এটা কিছু নেই। আরও টুকটাক কিছু জিনিস আছেন, এটা কিছু নেই।
উৎসবের মেজাজে যখন গোটা জেলা, ঠিক সেই সময় চোরের তাণ্ডব সীমান্ত শহর করিমগঞ্জে। মাসখানেক বন্ধ থাকলেও আবারও চোরের উপদ্রব বৃদ্ধি পেয়েছে করিমগঞ্জ শহরে। মঙ্গলবার রাতে প্রচন্ড ঠান্ডায় যখন মানুষ কাবু, ঠিক সেই সময় করিমগঞ্জ শহরের সুভাষনগর শ্রীনগর কলোনির দিলীপ রায়ের বাড়িতে চোরের দল হানা দিয়ে দুটি আলমারি ভেঙে নগদ দেড় থেকে দু লক্ষ টাকা, প্রায় পঁচিশ ভরি সোনা সহ অনেক মূল্যবান সামগ্রী হাতিয়ে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে করিমগঞ্জ সদর থানার পুলিশ ছুটে যায় ঘটনাস্থলে এবং তদন্ত শুরু করেছেন। তবে এখনো পর্যন্ত ধরপাকড়ে কোনো খবর পাওয়া যায়নি।
তো কালকে রাত্রে আমি একটা একটার সময় ঘুমাইছি। তো সকালবেলা আমার মিসেসে উঠিয়া ভিতর দিকে আমার আমার ভিতরে একটা রুম আছে, এই রুমটা এমনি জানালা দরজা লাগাই থাকে, এইটা ভিতর দিকে দরজা বন্ধ দেখে বউর সন্দেহ হইল, মিসেসের সন্দেহ হয়েছে। তারপরে মিসেসের পিছন দিকে গিয়া থাকে জানলা ভাঙ্গা। তো জানলা ভাঙ্গা যখন তখন বউ পিছন দিকে ঢুকিয়া দরজাটা খুলছে, খোলার পরে দেখা যায় আমার দুই গডরেজ আছেন, দুই গডরেজে ভাঙ্গা। হ্যাঁ, গডরেজের মধ্যে একটা গডরেজের মধ্যে টাকা প্রায় দেড় থেকে দুই লাখ টাকা আছেন, আর একটা গডরেজের মধ্যে বিশ থেকে পঁচিশ ভরি সোনা আছেন, এটা কিছু নেই। আরও টুকটাক কিছু জিনিস আছেন, এটা কিছু নেই। তো দেড় থেকে দুই লাখ টাকা নগদ আর বিশ পঁচিশ ভরি সোনা, অন্য কাগজও নিচ্ছে তারা। বাড়ির মালিকের নাম দিলীপ রায়। হুম, শ্রীনগর কলোনি, সুভাষনগর।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।